হওয়ার সম্ভাবনা খুবই কম এবং বাংলাদেশে ভয়ঙ্কর কিছু সময় আমার আপনাকে পার করতে হবে, যে সময়।
Aporuptv online.
ধন্যবাদ চট্টগ্রাম গণমাধ্যম কর্মীকে। বিশেষ করে আপনার বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, গত সতেরো বছর যে একটি স্বৈরাচার সরকার শেখ হাসিনা শাসন করে দেশটাকে একেবারে নৈরাজ্যের দিকে নিয়ে গেছে, সেই নৈরাজ্য থেকে আমাদের বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা এবং গণ অভ্যুত্থানের পরে আমরা একটা স্বাধীন সার্বভৌমত্ব নতুন বাংলাদেশ পেয়েছিলাম। কিন্তু নতুন বাংলাদেশ পাওয়ার পরে আমরা নতুন কিছু স্বপ্ন দেখেছিলাম, কিন্তু সেই স্বপ্নটা আমাদের ভঙ্গ হয়ে যাচ্ছে। এবং আগামী জাতীয় নির্বাচন প্রধান উপদেষ্টা মহোদয় ইঙ্গিত দিয়েছেন ফেব্রুয়ারিতে হবে, কিন্তু আমরা বিশ্বাস করি এই বাংলাদেশের সংস্কারের নামে যে হরিলুট চলছে, এই হরিলুট বাংলাদেশে কখনো বন্ধ হবে না। আর এই বন্ধ না হওয়াকে কেন্দ্র করে ফেব্রুয়ারিতে বাংলাদেশের জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করা এবং বাংলাদেশের যে সামনে জাতীয় নির্বাচন, সে নির্বাচন ফেব্রুয়ারিতে অনিশ্চিতের পথে পড়েছে এবং ফেব্রুয়ারিতে বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে কি না এটা আমার একেবারেই সন্দেহজনক। কারণ বাংলাদেশে একবার যে ক্ষমতার চেয়ারে বসে সে কখনো চেয়ার সহজে ছাড়তে চায় না। কাজে যারা এখন উপদেষ্টা পরিষদের সদস্য আছেন এবং উপদেষ্টা মণ্ডলীতে আছেন, তারা কেউ চেয়ার ছাড়বে এটি কখনো আপনি বিশ্বাস করবেন না। কাজে ফেব্রুয়ারিতে নির্বাচন বিলম্বিত হতে পারে। যতক্ষণ পর্যন্ত গত শেখ হাসিনা সরকারের আমলে যারা যারা বিরোধী রাজনীতি করে ঐক্যবদ্ধ ছিল, যতক্ষণ পর্যন্ত ওই ঐক্য হওয়ার সম্ভাবনা খুবই কম এবং বাংলাদেশে ভয়ঙ্কর কিছু সময় আমার আপনাকে পার করতে হবে, যে সময়টুকু আমরা দুই হাজার একুশ সালে করোনাকালীন সময় আমরা পার করেছি। আপনি দেখবেন জানুয়ারি অথবা ডিসেম্বরের দিকে করোনার একটা ধারাবাহিক ঢেউ আসবে, সে ঢেউয়ে লকডাউন দিয়ে দেওয়া হবে এবং সে ঢেউ আরও ভিন্ন কিছু পরিকল্পনা সরকার হাতে নিবে। যেই শেখ হাসিনা থেকে অনেক কিছু শিখেছে সেটা আবার বাংলাদেশের মানুষকে নতুন করে নতুন সরকার দেখিয়ে দিবেন। এই উপলক্ষে আমি বলতে পারি বিশ্বাসের সঙ্গে ফেব্রুয়ারিতে নির্বাচন না হওয়ার সম্ভাবনাটা আমার কাছে বেশি। তারপরেও বলবো, বাংলাদেশের ফ্যাসিস্টের আমলে যে রাজনৈতিক, সামাজিক এবং সোশ্যাল ওয়ার্কাররা যুদ্ধ করেছেন, সংগ্রাম সংগ্রাম করেছেন সরকার পতনের জন্য, সেই ফ্যাসিস্টের আমলের সে বিরোধী শক্তিগুলো যতক্ষণ পর্যন্ত এক কাতারে আসতে পারবে না ততক্ষণ পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হওয়ার সম্ভাবনা নেই। আমরা অংশগ্রহণ করব, হ্যাঁ, আমরা স্বতন্ত্রভাবে হলেও বাংলাদেশের তিনশো আসনে আমরা ইনশাল্লাহ প্রার্থী দেব। শ্রমিক মেহনতি মানুষকে নিয়ে আমরা রাস্তায় আবারও নামব এবং আমাদের প্রার্থীরা ভোট যাই পাক না কেন, কিন্তু আমরা বাংলাদেশের গণতন্ত্রের জন্য লড়াই করব, প্রতিদ্বন্দ্বিতা করব। তারই ধারাবাহিক অনুযায়ী আমরা আমাদের কাজ অব্যাহত রাখব।
চট্টগ্রামবাসীকে বলতে চাই যে আপনারা যেভাবে আছেন সেভাবেই থাকুন। বাংলাদেশের আগামী রাজনীতি খুবই ভয়ঙ্কর রূপ ধারণ করবে বলে আমার মনে হয়। বিশ্বাস রাখুন যে বাংলাদেশের চুয়ান্ন বছরে কখনো এই স্বাধীন মানুষগুলো তাদের স্বাধীনতা ফেরত পায়নি, ভবিষ্যতেও পাবে না। এই রাজনীতির নামে রাজনৈতিক নেতৃবৃন্দ যারাই চেয়ারে বসে হরিলুট করে, গণতন্ত্রের নামে গণতন্ত্রকে তারা লুটপাট করে এবং জাতীয় নির্বাচনকে সামনে রেখে কিভাবে জাতীয় নির্বাচনটাকে একটা শ্রেণী মানুষ বিলম্বিত করতে চায়, কিভাবে জাতীয় নির্বাচনটাকে আবারও নতুন করে একটা শ্রেণী এক বাকশাল, এক রাজতন্ত্র, এক স্বৈরতন্ত্র কায়েম করতে চাচ্ছে, সেটি বাংলাদেশের মাটিতে আর হবে না। তবে অতীতে যে সকল নির্বাচন হয়েছে, সামনে যে নির্বাচন হবে সেটি একটু ভিন্ন হবে। স্বাধীনতার চুয়ান্ন বছর পরে নির্বাচনটা একটু ভিন্নভাবে রূপ ধারণ করবে। এককভাবে শাসন করার মতন আর বাংলাদেশে সেরকম সুযোগ কোনো রাজনৈতিক দলের আসবে না। ভালো থাকুন।
আপনাদের এই
আন্দোলনে ছিলাম জনতার অধিকার পার্টির পক্ষ থেকে। আমরা সবসময় ন্যায়ের পথে কাজ করি, ন্যায়সঙ্গত রাজনীতি করি। আমরা যদি জানি এবং বা বুঝি যে কোনো দল বা গোষ্ঠী আমাদেরকে ব্যবহার করে জনগণের উপর স্টিমার রোলার চালাচ্ছে, তাহলে আমরা সে নির্বাচন থেকে আমরা বিরত থাকব। কারণ আমরা জনগণের জন্য কাজ করি, জনগণের কল্যাণমুখী রাজনীতি করে বাংলাদেশের মানুষকে নতুন স্বপ্নের একটি নতুন ধারার রাজনীতি আমরা উপহার দিতে চাই।
দলে কোনো দলের সাথে জোট বাঁধার চিন্তা ভাবনা আছে কিনা আপনাদের?
আমাদের জোট আমরা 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 অনেকগুলো দল কাজ চলতেছে। আমরা খুব শীঘ্রই একটি নতুন তৃতীয় শক্তির একটা জোট আমরা আত্মপ্রকাশ করব। এটি আপনারা আগামী এক মাসের ভিতরে এটা রোডম্যাপ দেখতে পারবেন। হয়তো এক মাসও হতে পারে, তার ধারাবাহিক কমও হতে পারে। তবে খুব শীঘ্রই আমরা নতুন কিছু নিয়ে বাংলাদেশে আসতেছি ইনশাল্লাহ।
আওয়ামী লীগ ছাড়া নির্বাচন এই স্বাধীনতা চুয়ান্ন বছর পরে এটি আসলে।
না, এটি আসলে আওয়ামী লীগ পড়ে আওয়ামী লীগ ব্যান বা আওয়ামী লীগ নিষিদ্ধ বা আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের নির্বাচন হবে এটা কখনো ভাববেন না। কারণ আমরা বাংলাদেশের সবাই নাগরিক, সবাই গণতন্ত্রের পক্ষে থাকি, কাজ করি। যারা খারাপ কাজ করেছেন তারা চলে গেছেন এবং বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন জামাত ইসলামও করতেছেন, বিএনপিও করতেছেন, এনসিপিও করতেছেন। কাজে বাংলাদেশে আওয়ামী লীগ পুনর্বাসন এমনিতেই পাঁচ তারিখের পর হয়ে গেছে। আওয়ামী লীগ নিয়ে না চিন্তা করে আমরা নিজেরা নিজেদেরকে নিয়ে চিন্তা করাটা উচিত হবে। কারণ আওয়ামী লীগ তো পাঁচ তারিখের পরে এমনিতেই তারা দেশ ছাড়া, ঘর ছাড়া, বাড়ি ছাড়া। কাজে আওয়ামী লীগকে নিয়ে কেউ কেন কথা বলবেন? এখন আপনি আমি আমার কর্মকাণ্ড দিয়ে দেশের মানুষের জয় করব। কিন্তু আমরা এখন আওয়ামী লীগ দেখছি জামাত বিএনপিকে নিয়ে দোষারোপ করতো গত সময়গুলো, আর এখন দেখতেছি কি আমরা যারা এখন ফ্রন্ট লাইনে আছি তারা কোনো ঘটনা ঘটলে আওয়ামী লীগ করছে। তো আওয়ামী লীগ যদি গত সরকার আমলে করে এখনও করে, তা আপনারা আমার ভিতরে পার্থক্য যে আমরা আমাদের কর্মকাণ্ড দিয়ে সামনে এগিয়ে যেতে চাই, সেই লক্ষ্যে দেশ ও জাতির জন্য কল্যাণে কাজ করতে চাই। আমি তারিকুল ইসলাম ভূঁইয়া, চেয়ারম্যান, জনতার অধিকার পার্টি পিআরপি।
প্রিয় চট্টগ্রামবাসী, আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি চট্টগ্রামে এসে আন্তরিকতা, আত্মীয়তা সর্বদিকে মুগ্ধ হয়েছি। আবারও আসবো চট্টগ্রাম, কোনো না কোনো বিষয় নিয়ে বড় একটি প্ল্যাটফর্ম নিয়ে ময়দানে দেখা হবে, সেটি হবে চট্টগ্রামের লালদিঘি ময়দানে। জনতার অধিকার পার্টির পক্ষ থেকে আসসালামু আলাইকুম।
Aporuptv online.